সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে ডে টু ডে ফোরকাস্ট হচ্ছে এরকম যে, প্রথম কথা, এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। সবথেকে বড় কথা, সপ্তাহের শেষে, সপ্তাহের শেষে মানে ধরুন সপ্তাহের শেষ বলছি যেমন ধরুন সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে এই যে তিন দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আপনার সাতাশ, আঠাশ, উনত্রিশ আমি বললাম। এছাড়াও আপনার পঁচিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দক্ষিণ পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলারই অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে। এবারে তেইশ তারিখ, এবারে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড, তেইশ তারিখ মানে আজকে, আজকে সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। মানে উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোর সবগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে দুই বর্ধমান, দুই চব্বিশ পরগনা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম।
এটা চব্বিশ তারিখ।
এটা হচ্ছে আপনার চব্বিশ তারিখে। চব্বিশ তারিখে এই যে জেলাগুলো বললাম দক্ষিণবঙ্গের, এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।